হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কবুতরের কৃমির যে কোর্সটা আছে এটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। কবুতরের কৃমির কোর্স করানোটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, ফ্লাইংয়ে ভালো ফ্লাইং টাইম পাওয়ার জন্য, তারপরে ভালো বাচ্চা পাওয়ার জন্য কিন্তু কৃমির কোর্সটা মাস্ট আপনার করাতেই হবে। হ্যাঁ, সবার উচিত কৃমির কোর্সটা কবুতর মানে ফ্লাইংয়ে আসার আগেই করায় নেওয়া, আর কবুতর থরে দেওয়া বা জোড়া দেওয়ার আগেই আপনারা কবুতরের কৃমির কোর্সটা করায় নেবেন। আমরা অ্যালবেন এই ওষুধটা দিয়ে কৃমির কোর্স করায় থাকি। এটা হচ্ছে এসকে ফার্মার। এই যে দেখেন, ওষুধটার দাম হচ্ছে তেইশ টাকা। এটা দিয়ে আমরা কৃমির কোর্স করাই। তো আমরা কিভাবে কৃমির কোর্সগুলো করাই তো আমরা এটা এখন ভিডিওতে দেখাবো। যে কোনো ফার্মেসিতে আপনারা এটা পেয়ে যাবেন। পঁচিশ টাকাও রাখতে পারে আর তেইশ টাকাও রাখতে পারে।
তো ওষুধটা ব্যবহার করার আগে আপনারা একটু ঝাঁকিয়ে নেবেন। হ্যাঁ, ওকে। তো আমরা এই ওষুধটা ওয়ান মিলি নিব আধা লিটার পানির জন্য। তো এই যে আমরা ওষুধটা নিতেছি, যে আমরা ওয়ান মিলি নিচ্ছি এটাতে। হ্যাঁ, হয়েছে হয়েছে। তো আমরা আধা লিটার পানিতে এই যে মিশিয়ে দিচ্ছি, সুন্দর মতো মিশিয়ে দিতে হবে। তো আমরা এই যে এই নতুন দুইটা মাদি এনেছিলাম, তো এগুলোকে আমরা জোড়া দিব। এর জন্য আমরা আগেই এগুলোকে কৃমির কোর্সটা করায় নিচ্ছি যাতে আমাদের বাচ্চাগুলো ভালো আসে। হ্যাঁ, এর জন্য আমরা এটাকে করাচ্ছি। এখন এটা ওরা খেয়ে নিবে ওদের পরিমাণ মতো। তো এইভাবে ওদের একবেলা খাওয়াইলেই হয়ে যাবে কৃমির কোর্সটা। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই, আর বাড়াবো না। তো এভাবেই আপনারা চাইলে আপনাদের কবুতরগুলোকে কৃমির কোর্সটা করায় নিতে পারেন। তো বেশি টাকা কিন্তু লাগে না, কিন্তু আপনারা যদি এই কোর্সটা করায় নেন তাহলে কিন্তু আপনাদের কবুতর ভালো থাকবে। তো আপনারা কিন্তু এই কোর্সটা অবশ্যই করায় নেবেন।